আর এবার নজরে বাংলা শেষ করবো weather update দিয়ে। ভ্যাপসা গরম থেকে এখনই রেহাই নেই। দক্ষিণবঙ্গে দিনভর আর্দ্রতাজনিত অস্বস্তি। বারোই জুন পর্যন্ত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্থানীয়ভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী গরম হাওয়ায় আরও বাড়বে তাপমাত্রা। আগামী কয়েকদিনে তিন থেকে চার ডিগ্রি পারদ চড়বে। আর দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গে নজর রাখি, উত্তরবঙ্গেও বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গে আজও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারেও। দুর্গাপুরের পরিবেশ বাঁচাতে উদ্যোগী প্রশাসন। ডিভিসি মোড়ের কাছে তৈরি হচ্ছে জঙ্গল। শহরের মধ্যেই দুশো রকমের গাছের জঙ্গল। দুর্গাপুর শহরের মাঝে এবার নগর জঙ্গল।
শিল্প শহর দুর্গাপুর, পশ্চিম বর্ধমানের এই শহরে অনেক কারখানা, দূষণ। দুর্গাপুরের পরিবেশ বাঁচাতে উদ্যোগী প্রশাসন। শহরের মাঝেই তৈরি হচ্ছে ঘন জঙ্গল।
দেখুন, এটা ছিল একটা বর্ষা স্নাত দুপুর, যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে উনি আমাদের এই সার্কিট হাউসে থাকেন, তো উনি এসে এই জায়গাটা ওনার খুব ভালো লেগেছিল। উনি তখন আমাদেরকে নির্দেশ দেন যে, এবং নামটাও উনি দেন শ্রাবণ্য, যে ফার্স্ট পেসে দুর্গাপুর এগিয়ে চলেছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে। তার সঙ্গে সঙ্গে আমাদের বেশ কর্তব্য এবং বেশ কিছু দায়িত্ব বাড়তি থাকে। ডিএমসি, এডিডিএ, ফরেস্ট, প্রশাসন এবং সাধারণ মানুষ সবাই মিলে সুন্দর এখানে প্রায় ধরতে পারেন প্রায় আশি একরের জায়গা জুড়ে, একটা বিশাল এরিয়া জুড়ে আমরা একটা নগর বনের পরিকল্পনা করি।
একসময় এই জমিতে ছিল শুয়োরের খামার বাড়ি, অর্থাৎ শুয়োরের চাষ হতো এবং দুর্গন্ধ ছড়াতো। দুর্গাপুরের মহকুমা শাসক উদ্যোগ নিল এটিকে ঢেলে সাজানোর। বন দপ্তর, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ এবং পুরসভা উদ্যোগে শুরু হলো এখানে নগরবন তৈরির কাজ।
দুর্গাপুর ডিভিসি মোড়ের কাছে আশি একর জমিতে তৈরি হচ্ছে জঙ্গল। মহকুমা শাসকের উদ্যোগে দু হাজার তেইশ সালে কাজ শুরু হয়। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ এবং দুর্গাপুর পুরসভার সাহায্যে নগর জঙ্গলের কাজ শেষের পথে।
ওই যখন এর পাশ দিয়ে গাড়ি নিয়ে যেতাম, এই জায়গাটায় ঢোকা তো দূরের কথা, এখানে শুয়োর চড়তে দেখেছি, মনে মনে আক্ষেপ হতো যে জায়গাটা যদি একটু ডেভেলপ করা যায় ভালো হতো। যাক, বর্তমান সময়ে যখন এই এরিয়াটা সার্বিকভাবে ডেভেলপ হয়েছে, এটা একটা সবুজায়নের জন্য একটা উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে আমরা এটাকে বিবেচনা করছি।
দুর্গাপুরের নগর জঙ্গলে দুশো রকমের গাছ থাকবে, থাকছে জলাশয় এবং গ্রিন গ্যালারি।
আমাদের দুর্গাপুর যেটা শিল্পনগরী বলে আমরা জানি, যেখানে দূষণ যথেষ্ট মাত্রায় বেশি, এখানে দূষণ কমবে এটা আশা করা যায়। এবং এই উদ্যোগকে সাধুবাদ জানাই আরও কারণে, এই এই উদ্যোগ সফল হলে আরও চতুর্দিক থেকে নাকি চতুর্দিক থেকে আরও অনেক মানুষ উৎসাহী হয়ে আরও হয়তো গাছ লাগানোর ক্ষেত্রে বা বনাঞ্চল তৈরি সৃষ্টি করার ক্ষেত্রে উদ্যোগী হবে।
আমরা ব্যক্তিগতভাবেও যদি আমরা এইভাবে চেষ্টা না করি, তাহলে এই উদ্যোগ তেমনভাবে সফল হবে না। এবং পরিবেশকে যদি সুস্থভাবে আমাদের আমরা বা আমাদের পরের প্রজন্মকে সুস্থভাবে বাঁচতে হয়, তাহলে এই জঙ্গল বা পরিবেশকে ঠিক রাখার জন্য গাছ লাগাতেই হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নগর বনের নাম রেখেছেন শ্রাবণ্য। একদিকে রয়েছে সার্কিট হাউস শিষ্টান্ন, অন্যদিকে প্রশাসনিক ভবন, তারই মাঝে গড়ে উঠেছে এই নগরবন। আশি একর জমিতে গড়ে ওঠা এই নগরবন প্রকৃতির ছোঁয়ায় একেবারেই রং বেরঙের গাছপালায় ভরে উঠেছে। দুর্গাপুর থেকে অর্পণ চক্রবর্তী, News eighteen Bangla.